Hello my dear students, welcome back to my channel. আজ আমি মুকুন্দরাম চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্য থেকে আরও একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। আজকের প্রশ্নটি হচ্ছে, মধ্যযুগের সমাজ জীবন সম্পর্কে কিছু জানতে হলে মুকুন্দরামের চণ্ডীমঙ্গল কাব্যের স্মরণ নিতে হবে। মন্তব্যটি আলোচনা করো এবং মুকুন্দরামের বাস্তব সমাজ চেতনার পরিচয় দাও। স্টুডেন্টস, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর এর আগেও আমি চণ্ডীমঙ্গল কাব্য থেকে অনেক নোটস তোমাদের আমার এই চ্যানেলের মধ্যে তোমাদের দিয়েছিলাম, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। উত্তরটি আমি এবার শুরু করছি। একজন বাস্তববাদী কবি, সামাজিক দায়িত্ববোধ সম্পন্ন কবি কখনোই তার সমকালীন সমাজ ও মানুষকে উপেক্ষা করতে পারবে না। যে সমাজে তিনি বসবাস করেন, যে রাষ্ট্রের তিনি নাগরিক, যে আর্থসামাজিক পরিবেশে তিনি জীবনযাপন করেন, যে ঐতিহ্য ও সংস্কারের পরিমণ্ডলের মধ্যে তিনি বেঁচে থাকেন, তার কাব্যে সেই সামাজিক পরিমণ্ডলের প্রভাব অনিবার্যভাবে প্রতিবিম্বিত হবে। স্বভাবতই ভবিষ্যতের মানুষ এইসব কাব্য সাহিত্যের মধ্যে অতীতের নানা ঐতিহাসিক উপাদান ও সমাজতাত্ত্বিক গবেষণার উপকরণ খুঁজে পান। ষোড়শ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ কবি মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল সেই রকম একটি আকর্ষণীয় গ্রন্থ। দেবীর মাহাত্ম্য বিষয়ক মধ্যযুগীয় মঙ্গল কাব্য রচনা করলেও চণ্ডীমঙ্গলে মর্ত মানবের সুখ দুঃখের চিত্র ও বাস্তব সমাজের বিভিন্ন আলেখ্য সহজেই খুঁজে পাওয়া যায়। তৎকালীন রাজনৈতিক অস্থিরতা সম্পর্কে, সামাজিক বিধিবিধান সম্পর্কে, সেকালের মানব চরিত্র সম্পর্কে তার প্রখর বাস্তবতাবোধের পরিচয় পাওয়া যায় এই কাব্যে। তখন মুঘলদের হাতে কেন্দ্রীয় পাঠান শক্তি বিপর্যস্ত, সারা দেশে দুর্বলের উপরে সবলের অত্যাচার শুরু হয়ে গেছে। সাধারণ মানুষের প্রাণ ও সম্পদের কোনো নিরাপত্তা ছিল না। তার সেই কালবেলার পরিচয় প্রদান করতে গিয়ে মুকুন্দরাম লিখেছেন, উজির হল রায়জাদা, বেপারিবে দেখেদা, ব্রাহ্মণ বৈষ্ণবের হলো ওরি, মাপে কোণে দিয়া দরা, 15 কাটায় কুড়া, নাহি শুনে প্রজার গোহারি। বিপন্ন মানুষেরা তখন অতিরিক্ত রাজস্বের ভারে, মুদ্রা মানের বিপর্যয়ে এবং শোষকের অত্যাচারে জর্জরিত। নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী জলের দামে বিক্রি করে কায়ক্লেশে বেঁচে থাকার চেষ্টা করে। রাজপেয়াদার হাত থেকে কারো পরিত্রাণ ছিল না। পেয়াদা সবার কাছে, প্রজারা পালায় পাছে, দুয়ার চাপিয়া দেয় থানা। প্রজা হইল ব্যাকুলি, বেচে ঘরের কুড়ালি, টাকা দ্রব্য বেচে 10 আনা। শুধু রাজনৈতিক কালবেলার চিত্রই নয়, কবি কঙ্কনের লেখনীতে প্রাণবন্ত হয়ে উঠেছে সেকালের সামাজিক ও পারিবারিক জীবনের ছোট বড় আলেখ্য। কালকেতুর অত্যাচার লাঞ্ছিত অবলা পশুদের অভিযোগের মধ্যে এক দুর্বার কলিঙ্গরাজের স্বৈরাচারের মধ্যেও সেকালের মাৎস্যন্যায়ের ছবি পরিস্ফুট হয়েছে। বন্যবরাহ, ভালুক, সিংহ, গন্ডার, হস্তি, শশ প্রভৃতি ছোট বড় পশুরা কালকেতুর হাতে প্রতিনিয়ত নির্যাতিত হয়। পশু শিকার কালকেতুর বিলাস নয়, জীবন জীবিকার অঙ্গ। সুতরাং তাকে কবি শোষক সমাজের প্রতিনিধি হিসাবে চিহ্নিত করতে চাননি। কিন্তু বনের লাঞ্ছিত পশুরা যেন সেকালে লাঞ্ছিত মানুষের রূপক। বৃহদাকার হস্তি বলেছে, শূন্যে ধরি মহাবীর উপারে দমন, এত অপমান মাতা সহে কোনজন। বিপন্ন ভালুক বলেছে তার দুর্দশার কথা, কান্দয়ে ভাল্লুক শিরে মারে করাঘাতি, জরাকালে হইল মোর এতেক দুর্গতি। এইসব উক্তির মধ্য দিয়ে সেকালের সাধারণ মানুষের নিরাপত্তাহীনতার ছবি একেবারে প্রাণবন্ত হয়ে উঠেছে। ষোড়শ শতাব্দীর লোকাচার ও সামাজিক সংস্কারের ছবি চণ্ডীমঙ্গলে চমৎকারভাবে প্রতিফলিত হয়েছে। ইন্দ্রপুত্র নীলাম্বরের সঙ্গে ছায়া সহমরণে যায়। দুই ফুল দিয়া বাতি, পরাণ তেজিলে সতী, পতির অনলে ছায়াবতী। এই সহমরণ প্রথা মধ্যযুগের অন্যতম সামাজিক কুসংস্কার। নিঃসন্তান নিদয়াকে পুত্রলাভের জন্য দেবী চণ্ডী জড়তির ছদ্মবেশে ঔষধ প্রদান করেন। সন্তান লাভের জন্য আমাদের গ্রাম বাংলায় সেই অতীতকাল থেকেই এই জাতীয় ভেষজ ঔষধ খাওয়ানোর রীতি প্রচলিত ছিল। নিদয়ার সন্তান লাভের পূর্ব পর্যন্ত যে সমস্ত লোকাচার, সাধভক্ষণ ইত্যাদি মান্য করা হয়েছে, তার মধ্যেও সেকালের সমাজচিত্র যথাযথভাবে ফুটে উঠেছে। সূতিকাগারের দরজায় গোমুন্ডা স্থাপন, কড়ি স্থাপন, নবজাতকের নামকরণ, কর্ণবোধ প্রভৃতি আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে অন্ত্যজ ব্যাধ সম্প্রদায়ের জীবনযাত্রার ছবি ফুটে উঠেছে। কালকেতুর বিবাহে ঘটকের ব্যবহার, ঘটক বিদায়, দ্বাদশ কাহন, পণ নির্ণয়, পঞ্জিকার শুভদিন অনুসারে বিবাহের লগ্ন নির্ধারণ, অধিবাস, বরযাত্রীদের আচরণ, বিবাহের লৌকিক ছবি মধ্যযুগের সমাজ জীবনকে এক নিমেষে আমাদের সামনে উপস্থাপন করে।
হরগৌরী দাম্পত্য জীবনের বর্ণনায় দেখি কুলীনের ভিক্ষাবৃত্তির চিত্র, পুরুষের বহুবিবাহ, নারীদের বাল্যবিবাহ, বিবাহের ভূমিদান প্রথা ও ঘর জামাই প্রতিপালনের চিত্র। গৌরীর বিবাহ হয়েছিল মাত্র ৮ বছর বয়সে। বিবাহে তাকে যৌতুক হিসাবে দান করা হয়েছিল ভূমি, তথাপি তার দারিদ্র্য দূর হয় না। জামাতারে পিতা মোর ছিলা ভূমি দান, তথিকালে মাসমুখ তিল শস্যা ধান। এই কোটেশনটা আরেকবার বলছি, জামাতারে পিতা মোর দিলা ভূমিদান, তথিকালে মাসমুখ তিল শস্যা ধান। অক্ষক জামাতাকে কেন্দ্র করে মেনকা ও গৌরীর মধ্যে কলহ শুরু হয়। ঘরে জামাই রাখিয়া জোগাবো কত ভাত। স্টুডেন্টস, নোটটি এখানেই শেষ হলো। তোমরা যদি আমার এই নোটসগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটিকে একটি লাইক করবে এবং তোমাদের বন্ধুবান্ধবদের কাছে তোমরা শেয়ার করে দেবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।